আবু সালাম আ দরবারে গেলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারে দিলেন শুনো কেউ যদি বিপাদের ভিতরে পড়ে আর যদি এই দোয়া পড়ে ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই দোয়া যদি কেউ পড়ে পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যেটা নিয়ে যায় ওইটার চাইতে ভালো কিছু আল্লাহ বান্দার কপালে রাখে তাকদিরে রাখে মনে রাখবেন অনেক সময় দোয়ার বার মাধ্যমে বান্দার তকদির পরিবর্তন হয় যদিও নবী বলেন ইন্না আউ্লা মা খালাকাল্লাহুল কলম সুম্মা কাল লাহু উক্তুব ফাজার ফি দিল গাসাতিকা ইনুন ইলা ইয়াউমিল কিয়ামা কিয়ামত পর্যন্ত যা যা কিছু হবে এগুলো সব কলম লিখে দেয় আর কোন কিছু বাকি নাই সুতরাং আপনার আমার তকদিরে যা আছে কিছু এগুলো ঘটবে কিন্তু হা কখনো কখনো তকদির এটাও একটা অন্যতম বিষয় বান্দা আল্লাহর কাছে যদি দোয়া করে আল্লাহ পাক দোয়ার মাধ্যমে বান্দার তকদিরকে পরিবর্তন করায় দেয় হা কেউ যদি মুসিবতের মধ্যে পড়ে আর যদি দোয়া করে আল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহ যেটা হারাইলাম ওটার চাইতে ভালো কিছু তুমি আল্লাহ আমাদেরকে দাও আল্লাহর নবী বলেন অবশ্যই বান্দার কপালে আল্লাহ ভালো কিছু দান করে দিবেন আবু সালামা নবীর কাছ থেকে এই আমলটা শিখছেন মজলিসে বসে বসার পরে এবার বাসায় গেছেন বাসায় যে বিবিকে বলতেছেন বিবি আজকে দামি জিনিস শিখছি বিবি বলতেছেন এত হাস্যজ্জ্বল চেহারা কারণ কি নবীর দরবারে আপনি কি শিখলেন আমাকে একটু বর্ণনা করে শিখা দেন আল্লাহ নবীর সাহাবি আবু সালাম আর দিয়ে এবার সুন্দর করে বিবিকে ডাক দেওয়া বলে শুনো আমার আল্লাহ নবী বলেছেন কেউ যদি সুন্দর করে বিপদে পড়লেও এই দোয়াটা পরে আমার আল্লাহ ওই বান্দাকে যা হারাইলো তার চাইতেও ভালো কিছু বান্দার জন্য কপালে লিখে রাখেন উনিও শিখলেন এটা আবু সালামাও শিখাই দিলেন উম্মু সালামাও শিখলেন কিছু বছর পর কয়েক বছর পর আবু সালামার দিয়ালহু জমিন থেকে বিদায় হয় স্বামীর বেদনায়নি কাতরায় কান্নাকাটি করে ওনার বাচ্চা তিনজন একজন ছিল দুইজন ছিল আর একজন ছিল মাত্র গর্বের ভিতরে আছে কিছুদিন পরে বের হবে যখন বাচ্চাটা ভূমিষ্ঠ হয় তখন এই বাচ্চাকে দিয়ে কি করবে তিনটা সন্তান সালামার দিয়ালহু তালানহা পেরে শাহানির মধ্যে পড়ে গেছে একটা স্বামীকে ছাড়া একটা বেবি তার সন্তানদেরকে নিয়ে কেমনে দিন কাটায় চতুর্দিক থেকে অবস্থাও খারাপ উনি বলেন আমি কি করব তিনটা সন্তান নিয়ে আমার অবস্থা বাজে হয়ে গেছে এমন হালতের ভিতরে তিনটা সন্তানকেও পালতে পারি না আমি কি করব কি করব আল্লাহর কাছে দোয়া করলাম ইন্না যে আল্লাহ যেটা হারাইছি অনেক মানুষ আমাকে বিবাহের প্রস্তাব দেয় তবে যেটা হারাইছি সেটার চাইতে যদি ভালো জিনিস পাই আল্লাপাকর্বুল আলমিন তাহলে আমি বিবাহের জন্য তৈয়ার থাকবো অর্থাৎ আবু সালাম থেকে যদি ভালো কোনো স্বামী পাই তাহলে সেই ক্ষেত্রে আমি দ্বিতীয় বিবাহের জন্য আমি প্রয়োজনে রাজি আছি কিন্তু আবু সালামা এমন একজন বান্দা ছিল আমার কাছে যারাই প্রস্তাব দেয় আমার কাছে মন বলে এরা কেউ আবু সালামার চাইতে উত্তম ছিল না অথবা আবু সালামাই তাদের চেয়ে বেশি উত্তম কি করবে কি করবে আল্লাহর বান্দি চিন্তা করে এমন সময় আল্লাহর বান্দি বলে আল্লাহ পাকের কাছে আমি বারবার যখন দোয়া করলাম হঠাৎ করে আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সল্লল্লাহ সাল্লামের তরফ থেকে আমার কাছে বিবাহের প্রস্তাব আশা শুরু হয়ে গেল আর দেখেন উম্মে সাল্ম আর দি অল্লাহ বলেন আবু সালামাকে আমি হারাইলাম আল্লাহর কাছে বারবার উত্তম জিনিসের জন্য দোয়া করে না আ কায়ানাম দা মহাম্মদ উল্লাসুল্লাহ সল্লল্লাহ ভাই সাল্লামের তরফ থেকে আমার কাছে বিবাহের প্রস্তাব চলে আসলো নবীর বিবাহের প্রস্তাব আমি তো কল্পনাও করতে পারি না নবীর প্রত্যেকটা বিবাহ আল্লাহর তরফ থেকে আল্লাপাক নিজে সংগঠিত করিয়েছেন এবং সবগুলো বিবাহ উম্মতের ফায়দার জন্য হয়েছে এটা রসুলের কোনো জৈবিক চাহিদার জন্য নয় যদি জৈবিক চাহিদার জন্যই হতো তাহলে পঁচিশ বছরের তাগরা যুবক কখনোই চল্লিশ বছরের একজন মহিলাকে বিয়ে করতেন না এতেই বোঝা যায় আল্লাহ নবীর প্রত্যেকটা বিবাহ ইসলামের জন্য দিনের জন্য উন্মতের জন্য ফায়দা এবং শিক্ষা আল্লাহ তরফ থেকে দেওয়া আল্লাহ এই গুলা নিয়ে নাস্তিকেরা আপনার আমার ভিতরে সন্দেহ ঢুকাইতে চাবে উম সাল্লাম আদি আল্লাহ তালাহা বলেন রসুলে করিম সাল্লাল্লাহ আমাকে বিবাহের প্রস্তাব দেয় আমি বললাম আমার সন্তানগুলোর দায়িত্ব আপনি যে নেবেন এটা কষ্ট হয়ে যায় আমি একা আপনার কাছে যাব আমার সন্তানদের কি হবে নবী বলেন তোমার সন্তান যেন আমারই সন্তান সোহান বর্তমান সময়ে যারা বিধবাদেরকে বিয়ে করে এরা শুধু বিধবাদেরকেই বিয়ে করে কিন্তু সন্তানের দায়িত্ব নিতে চায় না দেখবেন সন্তান তোমারটা সন্তান তোমার মার কাছে দিয়ে রাখো তার মানে এই বিবাহ আসলেই শুধু চাহিদার জন্য রসুলের সুন্নত জিন্দার জন্য না শুধু চাহিদার জন্য আমার কথা হলে এইটা উম্মসালাম রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ তুমি আমাকে যেটা নিয়ে গেছো ওইটার থেকে উত্তম জিনিস দাও দোয়া করলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহ পাক দোয়া কবুল করলেন যেটা আল্লাহর কাছে চাইছেন এর চাইতেও উত্তম ডাল্লা দিছেন কি দিছেন না এই জন্য যত বড় বিপদ হোক না কেন মুসিবত হোক না কেন বিপদ আর মুসিবতে কোন ইমানদার বান্দা যদি আল্লাহর করে আল্লাহ আলামিন ওই বান্দাকে যেটা নিয়ে গেছেন সেটার চাইতে উত্তম জিনিস দান করে দিবেন বিশ্বাস আছে কি ইনশাআল্লাহ বিশ্বাস যদি থাকে তাহলে কামিয়া পাশাপাশি বিপদে থাকলে কি করতে পারি ওই যে বললাম বিপদ শুধু আপনি ভালো দেখেই যে আল্লাহ পরীক্ষা করবে এরকম না আপনার নাফরমানির মানির কারণে আল্লাহ আপনাকে বিপদের পরীক্ষা নিবে আল্লাহ আপনার উপরে বালা মুসিবত দিবে আপনি যখন সুন্নত থেকে দূরে সরেবেন তখন আপনাকে বিপদ পরীক্ষা নিবে আপনি যখন নামাজ ছেড়ে দিবেন তখন আল্লাহ আপনাকে মুসিবত দিবে আপনি থেকে সরে আসবেন তখন দিন আল্লাহ পাক বিপদ মুসিবত দিবে এই জন্য আগে নিজেকে তাকোয়া এবং এখলাফের পথে পরিচালিত করা এটা হলো এক নম্বর কাজ দুই নম্বর নবী করিম সাল্লা সাল্লাম বলেন কেউ যদি সকাল সন্ধ্যা তিন তিনবার পরে بسم الله الذي لا يضر مع اسمه شيء في الارض ولا في السماء وهو السميع العليم بسم الله الذي لا يضر مع اسمه شيء في الارض ولا في السماء وهو السميع العليم بسم الله الذي لا يضر مع اسمه شيء في الارض ولا في السماء وهو السميع العليم এই তিনবার করে কোনো বান্দা যদি সকাল সন্ধ্যা পরে আল্লাহ নবী বলেন সকল প্রকার বালা মুসিবত আর নষ্ট থেকে আল্লাহ পাক ওই বান্দাদেরকে নিজের গোদরী ভাবে হেফাজত করবে মনে করেন সারাদিন যত মুসিবত আসবে জিন্নাতের মুসিবত হোক শয়তানের মুসিবত হোক কালো জাদুর মুসিবত হোক অন্যান্য মুসিবত হোক ব্যবসা বাণিজ্য যা কিছু আছে সকল মুসিবত থেকে যদি আপনি বাঁচতে চান তিনবার সকালবেলা বলবেন তিনবার দ্বীপ রাত্রেবেলা বলবেন বা সন্ধ্যায় বলবেন আসান তরিকা অন্য হাদিসে পয়গম্বরা বলেন কেউ যদি বেশি বেশি দোয়া করে বিপদ থেকে আল্লাহ তাকে হেফাজত করে কারণ বিপদ থেকে হেফাজতের জন্য দোয়াই হলো বিশেষ আমল আর এক হাদিসে সে পয়গম্বর বলেন উদ্দুল বালা দান সত্য এমন একটা ইবাদত যে ইবাদতটা বান্দা যত বেশি করবে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বিপদ মুক্ত রাখবেন সুবহানাল্লাহ মুসিবত যদি আসে দান আগে করে দেন বাসার থেকে কোন জায়গায় যাবেন বিদেশে যাবেন যেহেতু করে যান আল্লাহ এই সৎকাটা করলাম এই নিয়তে রাস্তার সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করে জাগা মতো ঠিক মতো পৌঁছায় দিও ইনশা আল্লাহর সামনে যদিও বিপদ থাকে আল্লাহ পাক সব বিপদ দূর করে আপনাকে হেফাজত করে দিবেন কারণ দয়া করেন না আল্লাহ কথা কয় না আপনারা কি ঘুমাইতেছেন আপনারা যে কোয়ালিটির জনগণ আমার এটা স্বাভাবিক জনগণের আসর বক্তার উপরে পড়ে তাহলে বিপদ যদি হয় আপনাদের বিপদ পড়ার আগেই সৎকা করবেন বাইরে যাচ্ছেন ব্যবসা বাণিজ্য প্রতিদিন শুরু করার আগে দশটা টাকা সৎকা করে দোকান খুলেন তাহলে সারাদিনের যত বিপদ মুসিবত ওটা এটা আল্লাহাক দূর করে দিবেন এটা ঘটনা আছে সালাই মাল এটা শিক্ষার জন্য আপনাদেরকে শুনাইতেছি আমি সত্য মিথ্যা যা যাই পরে শিক্ষার জন্য শুনাইতেছি দেখেন সোলাইমানের জামানায় উনি তো এমন একজন নবী ছিলেন যে মোটামুটি সবার ভাষা বুঝতেন সুলাইমান জামানায় একজন লোক ছিল যে লোকটা পাখির বাসা ছিল একটা গাছ পাখির বাসার সবসময় যে ডিম খেয়ে ফেলতো একদিন দুই দিন তিন দিন পাখি একদিন সুলাইমান নবীর কাছে দিলেন হুজুর এলাকা একটা দুষ্ট লোক আছে যে লোকটা আমার ডিমগুলো খেয়ে ফেলে সুলাইমান পয়াকুম্বর শুনলেন লোকটাকে ডাকলেন বিচার করলেন লোকটা শুনে না একদিন দুই দিন তিন দিন আবার খাইতে যায় এবার সুলাইমান পয়গম্বর বলেন হে জিন্নাত একটা কাজ করবা জিন্নাতের থেকে একটা জিনকে দায়িত্ব দিয়ে বলে যাও ওই যে ব্যক্তিটা যদি গাছে উঠতে যায় ডিম খাইতে যায় তাহলে ধাক্কা দিয়ে তুমি ফেলে দিবা যেন পা ভেঙে যায় আর জীবন যেন গাছে না উঠতে পারে আদেশ দেয়া দিলেন জিন্নাতের মধ্য থেকে একজনকে সুলাইমান পায়গম্বর আদেশ দিলেন জিন্নাত আদেশ পালন করার জন্য রাজি ওদিক দিয়া যখন তাকাইল তাকায় দেখে আল্লাহর বান্দাটা গাছে উঠার জন্য রওনা হয়ে গেছে প্রতিমধ্যে একজন ভিক্ষু কোনার কাছে হাত তুলল ভাইরে আমার অনেক দিন যাবত খাবার পাই না কিছু আমাকে দান করো আল্লার বান্দার কাছে একটা রুটি ছিল খাবারের জন্য ওই রুটিটাই ভিক্ষুকটাকে দান করে সে সদকা করে দিল এবার যখন গাছের সামনে গেল উঠার জন্য আল্লাহর বান্দা উঠবে গাছে সুন্দর করে জিন ওই ডিমটাও পারল খাইলো পরের দিন পাখি আবার সুলাইমান পয়গম্বরের কাছে বিচার নিয়ে যায় সুলাইমান নবী ডাক দেয়া বলে জিন্নাত গতকালকে তোমাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে দায়িত্বটা ঠিকমতো পালন করো হয় কেন দাও। দাদাও সোলাইমানের জিন্নার ডাক দেওয়া বলে হুজুর গতকাল যখন আমি ওই পাখিটাকে ড্রিম পুচুরি করার জন্য লোকটা যাচ্ছিল আমি তাকে ভাঙ ওখান থেকে ফেলে দেওয়ার জন্য রওনা হয়ে গিয়েছিলাম হঠাৎ করে গাছে ওঠার আগে একজন ভিক্ষুক তার কাছে আসলো এসে চাইলো আল্লাহর বান্দা সুন্দর করে তাকে দান করে দিল এই কারণে আমার কাছে মনে হলো কোনো ফেরিস্তা আমাকে গাছে যাওয়ার জন্য বাধা দিচ্ছে সুলাইমান নবী ডাক দিয়া বলে এ জিন্নাত আল্লাহর বান্দা গাছে উঠার আগে সৎকা করেছে যার কারণে আমার আল্লাহ ওই সামনের বিপদকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরিস্তার মাধ্যমে দূর করে দিয়েছে শুধুমাত্র সাদাকার মাধ্যমে আল্লাহ তাকে ওই গাছ থেকে পড়বে তুমি ধাক্কা দিবা এটার থেকে হেফাজত করছে তার মানে সাদাকার মাধ্যমে আল্লাহ পাক বান্দাকে হেফাজত করে বিপদ থেকে এজন্য বিপদে মুসিবতে পড়লে সত্তা করা এটা রসুলের আদেশ আবার তাও বা করা ইস্তেক ফার করা কেন কেউ যদি বেশি বেশি ইস্তেক ফার করে আল্লাহ নবী সাল্লাম বলেন অমিন কুল্লে জি কিনা যত মুসিবত আছে সব মুসিবত থেকে আল্লাহ তাকে হেফাজত করবে সুবহান আল্লাহ যদি কেউ ইস্তেক ফার করে মুসিবত বিপদ যা আসবে ইস্তেকফারের মাধ্যমে আল্লাহাক মুসিবত দূর করে দিবেন এই জন্য বিপদে পড়লে মুসিবতে পড়লে যতগুলা বললাম এগুলার থেকে যেটা আপনার মজা লাগে ভালো লাগে আপনি ওইটা করেন প্রথমেই মুসিবতে পড়ার সাথে সাথে ও মা এটা বলা দরকার নাই আবা গো বলা দরকার নাই আপনি বলবেন কি ইন্না আলিল্লাহ কি বলবেন ইন্না আলিল্লাহ এটা বলবেন এরপরে আল্লাহর কাছে ইস্তেক ফার করবেন তাও বা করবেন চাবেন আল্লাহ যেটা হারাইছে ওটার চেয়ে উত্তমটা দাও বিসমিল্লাহিল্লাযী লা ইযুরু মা'স্মিহি পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার সব বিপদ দূর করে দিবেন এবং যেটা নিয়ে গেছেন ওইটার চাইতেও উত্তম জিনিস আল্লাহ আপনাদেরকে দান করবেন আচ্ছা বলেন তো বিসমিল্লাহিল্লাযী লা ইযুরু মা'স্মিহি এটা পারেন আপনারা পারেন যেহেতু সবাই তাহলে আজকে থেকে নিয়ত করবেন প্রত্যেকদিন সকাল সন্ধ্যায় তিনবার তিনবার করে এই দোয়াটা পড়ব ইনশাআল্লাহ রাজি আছেন এই দোয়াটা পড়বেন তাহলে সব বিপদ আল্লাহ দূর করে দিবেন আমার মনে পড়ে গত বছর আপনাদের কাছে হয়তো নিয়ে আলোচনা করেছিলাম ওইটাও বান্দার বিপদ থেকে দূর করে হেফাজত করে আজকে যেটা বললাম এটাও বান্দার বালা মুসিবত দূর করে দেয় তো এই দোয়াটা আমরা যখন সময় হয় মুসিবতের সময় আমরা পড়বো এবং আল্লাহকে ডাকবো আল্লাহ যেন এই যে বর্তমান সময়ে বাংলাদেশের যে অবস্থা কোনো সরকার নাই তো এখন সবাই সরকার সবাই জনগণ যে যেমনে পারতেছে যারে পারতেছে মারতেছে কিলাইতেছে ঘাইতেছে ফিরতেছে দুর্নীতি করতেছে সাদাবাজি করতেছে হ্যাঁ কি একটা বিধিক অবস্থা কি আপনাদের এলাকায় শান্তি আছে মনে হয় সব জায়গায় অবস্থা এক সব জায়গায় অবস্থা এক আমরা যাকে পাঁচ বছরের জন্য চেয়েছিলাম এখন দেখি সে দুই বছরেরও যোগ্যতা রাখে না হালত এরকম জানি না কবে শান্তি আসবে জানি না আল্লাহ কবে শান্তি দিবে এই যে মুসিবত আমাদের উপরে আল্লাহ পাক চাপায় দিস এই মুসিবত আমাদের হাতের কামাই এগুলা এগুলো আমাদের হাতের কামায় এই মুসিবত থেকে বাঁচার জন্য এস্তেফার বেশি বেশি পড়বেন এই মুসিবত থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ যেটা গেছে ওইটার চেয়েও ভালো জিনিস আল্লাহ আমাদেরকে দিও খারাপটা দিও না যেগুলো গেছে বুঝেন নেই মনে হয় কথাটা যেটা গেছে আমাদের দেশ থেকে ওইটার চেয়ে ভালোটা দিও খারাপটা দিও না অর্থাৎ একদল গেলেও আরেক দল যদি আসে আর আমরা যদি আবার অশান্তিতে পড়ে যাই তাহলে ফায়দা কি এই আল্লাহ যারা আসবে এদেরকে কোরআন ওয়ালাদেরকে কবল করে নিও আল্লাহ আল্লাহ যারা আসবে এরা যেন ইসলাম কোরআন শূন্য অনুযায়ী দেশটাকে পরিচালিত করে আল্লাহ এইভাবে দোয়া করেন আল্লাহর কাছে নয়তো উপায় নাই নয়তো সারা জিন্দগি আপনার আমার অবস্থা বেগতিক হয়ে যাবে ধান্দাবাজদের কবলে সুৎখর ঘুসখর চাঁদাবাজদের কবলে পড়ে আমাদের অবস্থা খায় কাহিল এই জন্য আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন আমাদেরকে মুসিবত মুক্ত একটি দেশ দান করে যারা বলেন আমিন এমন একটা দেশ চাই দেশ যে দেশের সরকার থেকে প্রত্যেকটা জনগণ সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে আল্লাহ আল্লাহ হয়ে যাবে কারণ আমির যদি ভালো না হয় প্রজারাও ভালো হয় না খারাপ হয়ে যায় আমির খারাপ হবে তো প্রজারাও খারাপ হয়ে যায় এ আমরা এমন একটা আমির চাই বাংলাদেশের জন্য যে খানকায় যখন চলে যাবে তখন পীর হয়ে যাবে আর ময়দানে যখন চলে যাবে তখন মুজাহিদ পীর হয়ে যাবে ঠিক কিনা যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা রাখতে আর শুরু করে বিদেশিদের পাচাটা যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ কেউ দিল না সবাই নিলুর বলত না সবাই বলত সারা বছর নয় না খবর নির্বাচনে খুব দরদ নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ এই যে মুসিবতটা দেশের উপরে আছে আমরা এই মুসিবত কি চাই না চাই না চাই না যদি না চাই আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ এদেশকে আপনি মুসিবত মুক্ত করেন বলেন আমিন আল্লাহ এই দেশকে আপনি সুখে শান্তিতে রাখার তৌফিক দেন আমিন আল্লাহ এই দেশের মানুষদেরকে মিলেমিশে থাকার তৌফিক দান করেন বলেন আমিন যেহেতু চতুর্দিক থেকে মুসিবত চলে আসছে এই মুসিবত থেকে বাঁচার জন্য আমরা সব সময় দোয়া করব আল্লাহর কাছে আল্লাহ যেন মুসিবত মুক্ত করেন বিসমিল্লাহিল্লাদি লাইমি আলীম এবং যখন দোকানে বসে থাকব যে কোনো জায়গায় বসে থাকব আমরা আমাদের জবানটাকে জিকির দিয়া এস্তেক ফার দিয়া একটু পরিবর্তন করব যখন বসে থাকবেন আস্তাম ফিরুল্লাহ মনের সকল ব্যথা আল্লাহ দূর করে দিবেন পেরেশানি দূর করে দিবেন টেনশন দূর করে দিবেন আল্লাহ পাক রিজিকেরও সাদ দান করবেন আল্লাহ পাক বিপদ মুসিবত সব দূর করে দিবেন আমল হইল এগুলা এই যেগুলো বললাম এগুলো মানতে পারবেন তো ইনশাআল্লাহ তাহলে এই মুসিবত দূর হবে এবং যা গেছে ওটার চেয়ে ভালো জিনিস আল্লাহ আমাদেরকে দান করবে আল্লাহ পাক আমাদের সকলকে বালা মুসিবত মুক্ত হায়াত দান করুক আল্লাহ পাক ঋণ মুক্ত হায়াত দান করুক বিপদ মুক্ত হায়াত দান করুক ইমানের পথে চলার তৌফিক দান করুক আমলের পথে দেখার তৌফিক দান করুক বলেন আমিন